কই গো ফেসবুকের বড় বড় সার্জেনরা, তোমরা ফেসবুকে এসে ডাক্তারগিরি করো কেন? তোমাদেরকে কি ফেসবুক কোম্পানি বলিছে নাকি যে ফেসবুকে এসে ফেসবুক আইডির আর পেজে ডাক্তারগিরি করো? তোমরা খালি নতুন নতুন ইউজারদেরকে বলো এটা করো ভিডিওর ভিউজ বাড়বি, ওইটা করো ভিডিও ভাইরাল হবে, অমক করো এঙ্গেজমেন্ট বাড়বি, তমক করো রিচ বাড়বি। কেন ভিডিও ভাইরাল হওয়া, ভিডিও ভিউজ হওয়া, এঙ্গেজমেন্ট বাড়া, রিচ বাড়ানো তোমাদের বাপপতি সম্পত্তি নাকি যে বললি হয়ে যাবে? তোমরা নতুন নতুন ইউজারদেরকে বোকা পেয়েছো যে যা বলবা তাই শুনবে? নতুন নতুন ইউজারদেরকে বলছি, কারো কথা শুনবো না। তোমরা কাজ চালিয়ে যাও ফেসবুক কিংবা ইউটিউবের যে কোনো প্ল্যাটফর্মে। তোমার কন্টেন্ট থাকবে জবরদস্ত, কন্টেন্টে দম থাকবে, তোমাকে কেউ আটকাইতে পারবে না। তোমার যেমনই সেটিং থাক, শুধু পাবলিশ করে রেখে দেবো আইডিটাকে, বাস। আইডি কিংবা পেজকে পাবলিশ করে রেখে দেবা, ভিডিও পোস্ট করবা, আর ভিডিওতে যেন দম থাকে, কন্টেন্টে দম থাকে, একশো পার্সেন্ট গ্যারান্টি, জায়গা পাবাই পাবা। কারো কথা শুনি দরকার নাই। ওইসব ডাক্তারদের কথা লাইভে বসে ডাক্তারগিরি করে আর খালি বলে আমাকে ফুলের ভালোবাসা দিলে ধন্যবাদ, thank you. ফুলের ভালোবাসা না ভালো থাক, রোজা মুখে আছি, যেমন তাই করোগা তোমরা।